বাড়ির সামনে কুকুরের যদি ঠান্ডা লাগে আপনারা কি করবেন? কিছুই করবেন না, তাড়াতাড়ি ডাকবেন আপনার লোকাল ভেটকে, ডেকে অবশ্যই অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশানটা করিয়ে নিন। কারণ কেন, অতিরিক্ত ঠান্ডায় যত তাড়াতাড়ি আপনারা ইনস্ট্যান্ট এফেক্ট করাবেন তত তাড়াতাড়ি কিন্তু এরা ভালো হয়ে যায়। না তো যেহেতু এদের ভ্যাকসিন দেওয়া থাকে না, খুব তাড়াতাড়ি কিন্তু রিয়াকশান হয়। আর কি বলবো, সব থেকে বাজে জিনিসটাই এদের হয়ে যায়, ভাইরাস এফেক্ট করে যায়। সেই জন্যে বলবো বন্ধুরা, সব সময় চেষ্টা করবেন গরম খাবার দিতে এই ঠান্ডায়। আর অবশ্যই যতটা পারবেন সন্ধ্যের পরে আটকে রাখতে পারলে ভালো হয়। সব ক্ষেত্রে তো পসিবল হয় না এদেরকে আটকে রাখা, তাও বলবো আটকে রাখলে এরা কিন্তু অনেকটা ভালো হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন বুকে প্রচুর পরিমাণের কফ, নাক পুরো জমে আছে। আমি কিন্তু একে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, এবার ওকে ছেড়ে দেওয়া হচ্ছে বাইরে। তো যে করছে তাকে অশেষ ধন্যবাদ, এদের ভালো করার চেষ্টা করছে। আর আপনারাও করুন আপনাদের পাড়ার ডগিদেরকে, তাহলে এরাও ভালো থাকবে, আপনারাও আনন্দে থাকবেন। আর সবাই ভালো থাকুক। আর যদি মনে হয় নেক কাজের পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আশীর্বাদ করুন। ধন্যবাদ।